মূলত আল্লাহর রহমত, এটা না থাকলে এত ব্যস্ততার পরে ভালো ফলাফল করা আসলে অনেকটা অসম্ভবই বলা যায়।
সাদিক কায়েম যে ভিপি হবেন সেটা প্রায় অনেকেরই ধারণা ছিল। শিবিরের এজিএস পদে মহিউদ্দিন খান যে এত বড় চমক দেবেন সেটা কেউই ভাবেনি কখনো। ডাকসুর ইতিহাসে সবচেয়ে বেশি ভোটে এজিএস নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মহিউদ্দিন খান। ডাকসু নির্বাচনের আগে তার পরিচয় খুব একটা ছিল না। সবাই সাদিক কায়েম, ফরহাদের কথাই জানত, কিন্তু মহিউদ্দিন খান ছিলেন অনেকটাই আন্ডাররেটেড। ডাকসুর এজিএস হওয়ার পর এখন সবাই মহিউদ্দিন খানের পরিচয় জানতে চায়। আপনি জানলে অবাক হবেন, মেধা যোগ্যতার দিক দিয়ে মহিউদ্দিন খান অনন্য। চোখে চশমা, গায়ে পাঞ্জাবি আর চেহারায় ভদ্রতার ছাপ স্পষ্ট। যে শিবির মহির মতো মানুষ তৈরি করে, আমি নিঃসন্দেহে বলতে পারি সে শিবিরই সেরা। কথাটি ঢাবির লোক প্রশাসন বিভাগের একজন শিক্ষক মহিউদ্দিন খানের প্রশংসা করতে গিয়ে এভাবেই মন্তব্য করেছিলেন। শিক্ষকদের পাশাপাশি শিক্ষার্থীদের মাঝেও মহিউদ্দিন খানের দারুণ গ্রহণযোগ্যতা রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক থাকাকালীন স্নাতকোত্তর শেষ হওয়ার তিন দিনের মাথায় তিনি হল ছেড়ে দিয়ে এক ধরনের সুষ্ঠু রাজনীতির সংস্কৃতি প্রচলন করেন। ছাত্রত্ব শেষ হওয়ার পরও বিশ্ববিদ্যালয়ের হলে থেকে যাওয়ার পুরাতন সংস্কৃতিটি তিনি প্রথমবারের মতো চ্যালেঞ্জ করেছেন। বর্তমান ছাত্র সমাজে ভদ্রতা ও মেধার পাশে যে কেউই টিকতে পারে না, সেটিও তিনি প্রমাণ করেছেন। মহিউদ্দিন খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের দুই হাজার আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী ছিলেন। অনার্সে তিনি three point nine three C G P A পেয়ে প্রথম স্থান অর্জন করেন। আর মাস্টার্সে মাস্টার্সের ট্যালেন্ট পুলে স্থান পাওয়া তার জন্য একেবারে নিশ্চিত ব্যাপার ছিল। এরা টোকাই বা টেম্পু স্ট্যান্ডের চাঁদাবাজ নয়, এরা শিবির। এদের মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত বুদ্ধিতে ভরা। আমি আমার চোখের সামনে অনেক শিবির দেখেছি, তারা অন্য সকল ছাত্র সংগঠন থেকে পুরোপুরি আলাদা। শিবির করা একজন ছাত্র দিনে কতগুলো ভালো কাজ করেছে, কতগুলো খারাপ কাজ করেছে, সেগুলো হিসেবের খাতায় লিখে রাখতে হয় প্রতিদিন। তাহলে এরা ভালো হবে না, মেধাবী হবে না তো হবে কে? এই মেধাবী মানুষটি সম্প্রতি ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের প্যানেলে এজিএস পদে নির্বাচিত হয়েছে। দুই হাজার পঁচিশ সালের আঠারোই আগস্ট প্রধান রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে সংবাদ সম্মেলনে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেন ছাত্র শিবির। সেখানে এজিএস পদে মনোনয়ন দেওয়া হয় মহিউদ্দিন খানকে। তিনি বিজয় একাত্তর হলের সাবেক শিক্ষার্থী। ছাত্র রাজনীতিতে দাপট বজায় রাখার জন্য হলেও বছরের পর বছর সময় কাটানো নজির রয়েছে এর। সেখানে মহিউদ্দিন খান দৃষ্টান্ত স্থাপন করেছেন। স্নাতক শেষ হওয়ার তিন দিনের মাথায় তিনি হল ছেড়ে দেন, যা ব্যাপকভাবে আলোচিত হয়। মহিউদ্দিন খান মূলত পুরনো সংস্কৃতিকে চ্যালেঞ্জ করে বর্তমান ছাত্রদের জন্য একটি ভালো দৃষ্টান্ত স্থাপন করেছেন। কারণ হলে ওঠার পর তার নিচতলায় বহু স্মৃতি রয়েছে। প্রথম বর্ষ হলে হলে ওঠার অল্প দিনের মধ্যেই ছাত্রলীগের গেস্ট রুম নির্যাতনের অভিজ্ঞতা নিতে হয়েছিল কিন্তু মহিউদ্দিনের। দ্বিতীয় বর্ষের শেষ দিকে তিনি পুনরায় হলে থাকার সুযোগ পান, কিন্তু দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা কর্মীদের দ্বারা সংগঠিত এক নির্যাতনের ঘটনার জেরে তাকে আবারও হল ছেড়ে দিতে হয়। তিনি বলেন, পড়াশোনায় এইসব অবশ্যই প্রভাব ফেলছিল, তবে তার মধ্যেই পরিবর্তন আনার চেষ্টা করেছি। তিনি আরও বলেন, দুই হাজার উনিশ সালে প্রথম বর্ষ হলে ওঠার পর থেকে গেস্ট রুমের আতঙ্ক ছিল। ছাত্রলীগের গণরুম ও গেস্ট রুম সংস্কৃতি সহ্য করতে অনেকেরই পক্ষে কঠিন ছিল, কিন্তু আমি চেষ্টা করেছি এমন পরিবেশ তৈরি করতে যেখানে শিক্ষার্থীরা অন্তত একটু স্বাভাবিক থাকতে পারে। ফেসবুকের এক পোস্টে মহিউদ্দিন জানান, যতদিন পর্যন্ত নিয়ম মেনে হল ছেড়ে দেওয়া হবে না ততদিন পর্যন্ত আমরা অতীতের মতো দখলদারিত্ব, ভয়ভীতি আর শোষণমুক্ত করতে পারব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রত্ব শেষ করার পর হলে থেকে যাওয়ার যে পুরাতন সংস্কৃতি ছিল সেটিকে ভেঙে দিয়ে তিনি অন্যদের জন্য এক অনন্য উদাহরণ সৃষ্টি করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাধারণ সম্পাদক হওয়ার আগে তিনি সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। মহিউদ্দিন খানের জন্ম হয়েছিল জয়পুরহাট জেলার সদর উপজেলার হানাইল গ্রামে, এক প্রত্যন্ত এলাকায়। শহরের চাকচিক্যময় জীবনের পরিবর্তে তিনি বেড়ে উঠেছিলেন গ্রামের সহজ সরল পরিবেশে। তার শিক্ষা জীবন শুরু হয় নিজ গ্রাম থেকেই। তার শিক্ষা জীবন ফলাফলে তার অসাধারণ সাফল্য দেখা গেছে। এই সাফল্যের হাত ধরে তিনি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পর শিক্ষার স্বাভাবিক পরিবেশ না পেলেও নিজের প্রচেষ্টায় তিনি এগিয়ে যেতে থাকেন। হল জীবনের দুর্বিষহ অভিজ্ঞতাকে সঙ্গী করে তিনি একের পর এক ভালো ফলাফল করতে থাকেন। দুই হাজার পঁচিশ সালে ডাকসু নির্বাচনে ভূমি ধস জয়ের নজির সৃষ্টি করেন মহিউদ্দিন খান। সে সময় থেকে তিনি আলোচনায় এসেছেন। এই নির্বাচনে ডাকসুর সবচেয়ে বড় তিনটি পদই জয় করেছিল শিবির, যা ডাকসুর ইতিহাসে এর আগে আর কখনো ঘটেনি। আমার একটা ছোট্ট প্রশ্ন, নামাজ নামাজ কি শিবিরের আইন নাকি আল্লাহর আইন? তাহলে শিবির যদি নামাজের কথা বলে, আমাদের এত গা জ্বলে কেন? ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার এই কথাগুলি শোনার জন্য। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টে জানাবেন। খোদা হাফেজ।